আমি সাতত্রিশ হাজার টাকা পকেটে নিয়ে পঁয়ষট্টি জনের ইউনিট নিয়ে আমি চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাংলাদেশে টাকা ছাড়া কাজ হয় না, এই ধরনের একটা মতবাদ সবাই বলে যে টাকা টাকা টাকা, প্রোডাকশনের বাজেট কত, বাজেট কত। আমার আর্টিস্টরা এই ছবি করার পেছনে অন্যতম কারণ হলো গান।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
চলচ্চিত্র এমন একটা মাধ্যম যে মাধ্যম দিয়ে আসলে অনেক মানুষের কাছে পৌঁছানো সম্ভব, এবং সে কারণেই আমি চলচ্চিত্রের দিকে মানে আসা। তো এই ছবিটা হওয়ার ক্ষেত্রে আমার যে মঞ্চনাটকের দল নান্দনিক নাট্য সম্প্রদায়, সেই দলের বর্তমান যে প্রধান আমামা হাসানুজ্জামান, তিনি আমাকে হাতে ধরিয়ে শিখিয়েছেন। এই সিনেমাটা তার গল্প থেকেই হচ্ছে এবং নান্দনিক নাট্য সম্প্রদায়ের অনেক সিনিয়র মেম্বার আমাদের ভাইয়ারা এখানে আছেন, তাদের প্রতিও কৃতজ্ঞতা। পরবর্তীতে এই নয়া মানুষ হওয়ার ক্ষেত্রে মাসুম রেজা, আমাদের যিনি চিত্রনাট্যকার, সে একটা অগ্রণী ভূমিকা পালন করেছে। আমার এই ছবির যারা গান লিখেছেন তাদের কথা যদি একটু বলি, কবি নির্মলেন্দু গুণ, এখানে আমাদের ফরাজি ভাই আছেন। মানে এইসব মানুষের কাছ থেকে একটা কবিতা থেকে গান করা বা তার একটা লিরিক্স থেকে গান করা আমার মতো একজন ফিল্ম মেকারের জন্য অনেক বড় ভাগ্যের ব্যাপার। তো সেই গীতিকাররা আমাকে, রনক ইকরাম আছে, সুজন আজং আছে, এবং পরবর্তীতে আমার মিউজিকের যারা টিম ছিলেন তারা এত সুন্দর গান করেছেন। এবং আমার আর্টিস্টরা এই ছবি করার পেছনে অন্যতম কারণ হলো গান। গান শুনে তারা বেশি আগ্রহী হয়েছে, তা নাহলে আমি জীবনে ওই ধরনের বড় কোনো প্রোডাকশন করি না, আমার প্রোডাকশনে কাজ করার কথা ছিল না। এখানে আশিস দা আছেন। তারপর আমাদের শুটিং প্রক্রিয়া শুরু হলো। এই সবাই একটু আগে বললো যে আমি একটু মানে পাগল টাইপের, রনক ভাই বললো উন্মাদ টাইপের, ওরকমই আমি সাতত্রিশ হাজার টাকা পকেটে নিয়ে পঁয়ষট্টি জনের ইউনিট নিয়ে আমি চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তখন আমার পকেটে মাত্র সাতত্রিশ হাজার টাকা। এবং যেদিন চিত্রাং হয়, এর আগের দিন মৌসুমী আপা এবং অন্যান্য আর্টিস্ট যারা ছিল তারা সেট থেকে ভয় পাচ্ছে, খুব ভয় পাচ্ছে যে তারা ঢাকা চলে আসবে। তারা ঢাকা চলে আসলো। পরের দিন আমি আমি সাঁতার জানি না, আমি মানে গ্রামের ছেলে, তারপর আমি সাঁতার জানি না। ওই চিত্রাঙের মধ্যে আমরা খুব দুর্যোগময় মুহূর্তে আমরা শট নিতে গেলাম এবং আমার টিমের প্রতিটা সদস্যের একটা মাত্র উদ্দেশ্য ছিল এই সিনেমাটা হোক। এবং আরও একজন মানুষ যে আসলে না থাকলে এই সিনেমাটা হতো না, সেটা হলো কমলচন্দ্র দাস। আমার যদি দ্বিতীয় কোনো ভাই থাকে সেটা কমলচন্দ্র দাস। এবং আমার পিছনে এমন কিছু মানুষ কাজ কাজ করেছে যাদের আসলে সিনেমা বানানোর পিছনে ওই ধরনের কোনো এক্সপিরিয়েন্স ছিল না। তারা প্রথম শুটিংয়ে গেছে, প্রথম তার একটা সিনেমার প্রোডাকশনে আসছে। বাংলাদেশে টাকা ছাড়া কাজ হয় না, এই ধরনের একটা মতবাদ সবাই বলে যে টাকা টাকা টাকা, প্রোডাকশনের বাজেট কত, বাজেট কত। কিন্তু আমি এই প্রোডাকশনটা যখন করতে গেছি, করার পরে যারা পোস্ট প্রোডাকশনে ছিলেন তারা টাকার চেয়ে কাজটাকে এত গুরুত্বপূর্ণভাবে মানে করেছেন যে টাকাটা তারা কখনো মুখ্যভাবে নেয় নাই। তারা চাইছে যে একটা সিনেমা হচ্ছে, এই সিনেমাটা হোক, আমরা এই সিনেমাটার পাশে থাকি।